যেখানে আমরা জানি দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধ চলছে। তো সেই গৃহযুদ্ধের সর্বশেষ ফলাফল হলো সেই বিদ্রোহী গোষ্ঠী যাদের, আশা করি সকলে ভালো আছেন, তা আমিও ভালো আছি। আজকের বিষয়টি হলো সুদান, আফ্রিকার মহাদেশের একটি দেশ, তার নাম হলো সুদান, যেখানে আমরা জানি দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধ চলছে। তো সেই গৃহযুদ্ধের সর্বশেষ ফলাফল হলো সেই বিদ্রোহী গোষ্ঠী যাদেরকে জঙ্গি নামে খ্যাত করা হয়েছে, তারা দুদিন আগে বিশাল হত্যাযজ্ঞ চালিয়েছে। সরকারি হিসাব মতে চুয়াত্তর জন এবং মসজিদে উননব্বই জন, আর বেসরকারি হিসাব মতে দুই হাজার অধিক বা আগে পিছে হতে পারে হত্যাযজ্ঞ চলেছে। এবং এই সুদানের মানুষের যে কি অবস্থা সেটা আমরা অল্প একটু জানতে পারি। দীর্ঘদিন গৃহযুদ্ধের ফলে দেশটিতে প্রায় এক কোটি মানুষ বাস্তুচ্যুত, আশি শতাংশ মানুষ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত বা স্বাস্থ্যসেবা ধ্বংস। রাজধানী খার্তুম ধ্বংসস্তূপে পরিণত। চার লক্ষাধিক শিশু অপুষ্টিতে ভুগছে। এই হলো আন্তর্জাতিক বা জাতিসংঘের রিপোর্ট। তো এই যে একটি দেশ সুদান, এই সুদানে যে গৃহযুদ্ধ চলছে, এই গৃহযুদ্ধের কারণটা কি, প্রেক্ষাপট কি, কবে থেকে শুরু হয়েছে, সে বিষয়েই আজকের আলোচনা। এবং আমাদের এই বঙ্গভূমির স্বাধীন দেশ বাংলাদেশের জন্য আমরা কি শিক্ষা নিতে পারি।
সেই বিষয়টি আজকের মূল আলোচনা। তো আমি প্রথমেই সুদানের বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। তো আজকের আলোচনার ভূমিকা দিয়েই শুরু করছি। সুদান সংকট ও বাংলাদেশের জন্য শিক্ষা, ভূ রাজনীতি, বিভেদ ও রাষ্ট্র রক্ষার সতর্ক পাঠ। প্রেক্ষাপট, যুদ্ধের সূচনা ও চরিত্র। সুদান এক সময়ের আফ্রিকার বৃহত্তম ভূখণ্ড। ব্রিটিশ উপনিবেশিক শাসন শেষে দেশটি স্বাধীন হয় উনিশশো ছাপ্পান্ন সালে। কিন্তু স্বাধীনতার পর থেকে রাষ্ট্রযন্ত্রের ভিতর বয়ে চলেছে দুটি গভীর স্রোত, একটি জাতিগত বিভাজন আর একটি ক্ষমতার দখল যুদ্ধ। উত্তরাঞ্চলের আরব বংশোদ্ভূত এলিট গোষ্ঠী ঐতিহ্যগতভাবে ক্ষমতার মালিক ছিল, আর দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের কৃষিজীবী আফ্রিকান জনগোষ্ঠী ছিল বঞ্চিত। এই বঞ্চনা থেকেই শুরু হয় দীর্ঘ গৃহযুদ্ধ, যা দুই হাজার পাঁচ সালে শান্তি চুক্তি পর্যন্ত স্থায়ী হয়। কিন্তু দুই হাজার এগারো সালে দক্ষিণ সুদান আলাদা হওয়ার পরও শক্তির প্রতিযোগিতা থামেনি। দুই হাজার তেইশ সাল থেকে বর্তমান সংঘাত শুরু দেশের দুটি সশস্ত্র পক্ষের মধ্যে। একটি হলো সুদানিজ আর্মড ফোর্সেস এসএএফ, রাষ্ট্রীয় সেনাবাহিনী, নেতৃত্বে জেনারেল আবদেল ফাত্তাহ আল বোরহান। আরেকটি হলো র্যাপিড সাপোর্ট ফোর্স আর এস এফ, আধা সামরিক বাহিনী, নেতৃত্বে মোহাম্মদ হামদান দাগালো হেমেতি। দুই পক্ষই চেয়েছিল ক্ষমতার মূল কেন্দ্র দখল করতে, যার ফল গৃহযুদ্ধ, বিভেদ ও রাষ্ট্রীয় কাঠামোর বিপর্যয়। এখানে খেলাটা কি চলছে সেটা আমি একটু দৃষ্টিপাত করছি। বাহ্যিক শক্তির হস্তক্ষেপ, স্বর্ণ, তেল, ভূ রাজনৈতিক লোভ। ওই দেশের সম্পদ একটা হলো স্বর্ণ আর একটা হলো তেল।
যখন কোনো আভ্যন্তরীণ বিভেদ দুর্বল রাষ্ট্রে পরিণত হয়, আভ্যন্তরীণ বিভেদের ফলে রাষ্ট্র দুর্বল হয়ে পড়ে, তখন বিদেশি শক্তিগুলো সেটাকে অর্থনৈতিক সুযোগ সুযোগ হিসাবে দেখে। সুদানের ক্ষেত্রেও তাই ঘটেছে। সংযুক্ত আরব আমিরাত, ইউএই আর এস এফ কে অস্ত্র, লজিস্টিক ও অর্থ দিয়ে সহায়তা করছে বলে প্রমাণ পাওয়া গেছে। এর বিনিময়ে তারা সুদানের স্বর্ণ খনি ও বাণিজ্য রুটের নিয়ন্ত্রণে আগ্রহী। মিশর ও সৌদি আরব সরকারপন্থী বাহিনীকে সহায়তা দিয়েছে, যাতে ইসলামপন্থী গোষ্ঠীগুলোর শক্তি না বাড়ে। রাশিয়া ও ওয়াগনার গ্রুপ অস্ত্র সরবরাহ ও সোনা পাচার চক্রের সঙ্গে যুক্ত। রাশিয়ার লক্ষ্য রেড সাগর উপকূলে সামরিক উপস্থিতি নিশ্চিত করা। পশ্চিমা শক্তি মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে হস্তক্ষেপের অজুহাত খুঁজছে, যদিও তারা সরাসরি পক্ষ নেয়নি। তো ফলাফল কি দাঁড়িয়েছে? ফলাফল দাঁড়িয়েছে দেশটিতে প্রায় এক কোটি মানুষ বাস্তুচ্যুত, আশি শতাংশ স্বাস্থ্যসেবা ব্যবস্থা ধ্বংস, রাজধানী খার্তুম ধ্বংসস্তূপে পরিণত, চার লক্ষ শিশু অপুষ্টিতে ভুগছে। আভ্যন্তরীণ ব্যর্থতা ও রাষ্ট্র রক্ষার শূন্যতা। সুদানের সবচাইতে বড় ব্যর্থতা ছিল রাষ্ট্রীয় ঐক্যের অভাব ও প্রাতিষ্ঠানিক দুর্বলতা। সেনাবাহিনী রাজনীতিতে জড়িয়ে পড়েছিল, রাজনীতি হয়ে উঠেছিল সেনা নির্ভর। প্রশাসন, শিক্ষা ও বিচার ব্যবস্থা ছিল দুর্নীতি ও পক্ষপাতের কবলে। জনগণের অংশগ্রহণ ছিল সীমিত, ফলে কোনো জাতীয় ঐক্যের প্ল্যাটফর্ম গড়ে ওঠেনি। ধর্মীয়, জাতিগত ও আঞ্চলিক পরিচয় রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে। যখন জাতির চেতনা চাং ভাঙ্গা থাকে, তখন বিদেশি চক্রান্তের জন্য দরজা খুলে যায় এবং ইতিহাস এটাই প্রমাণ করেছে। ঠিক এভাবেই রাষ্ট্র ধ্বংস হয়। তো এখন এই ছিল সুদানের বর্তমান প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটের সর্বশেষ ভয়াবহ ফলাফল হলো গত দুদিন আগে ঘটে গেছে। সে দেশে বহু মানুষ হতাহত হয়েছে। নিশ্চিতভাবে কোনো পক্ষই স্বীকার করছে না কতজন হতাহত হয়েছে বা কতজন আহত হয়েছে। তো যা হোক, এক থেকে বাংলাদেশের জন্য এই বঙ্গভূমির যে স্বাধীন বাংলাদেশ, এই ভূখণ্ডের জন্য কি শিক্ষা আমরা নিতে পারি, সেটাই এখনকার আলোচনা। বাংলাদেশের জন্য শিক্ষা ও সতর্কতা। সুদান আজ যে অবস্থায়, তার ছায়া বাংলাদেশের রাজনীতি, অর্থনীতিতে ও সমাজেও কিছুটা দেখা যাচ্ছে। আমরা এখনই সচেতন না হলে ভবিষ্যৎ বিপদ অনিবার্য হয়ে উঠবে। সেনা ও রাজনীতির সুস্পষ্ট সীমারেখা। রাষ্ট্ররক্ষার বাহিনীকে রাজনীতি মুক্ত রাখতে হবে। চেইন অফ কমান্ডে মৌলবাদ, পক্ষপাত বা বিদেশি প্রভাব প্রবেশ করলে রাষ্ট্ররক্ষার মূল শক্তি ভেঙে পড়বে। অর্থনৈতিক সার্বভৌমত্ব রক্ষা, বিদেশি ঋণ ও কর্পোরেট নির্ভরতা রাষ্ট্রকে ধীরে ধীরে আভ্যন্তরীণ উপনিবেশ পরিণত করতে সহায়ক হবে। বাংলাদেশের উচিত নিজস্ব উৎপাদন, রপ্তানি বৈচিত্র্য, স্থানীয় শিল্পে বিনিয়োগ বাড়ানো, যাতে অর্থনৈতিক সিদ্ধান্ত আন্তর্জাতিক চাপমুক্ত থাকে। তিন, জাতিগত, ধর্মীয় ও রাজনৈতিক সহিষ্ণুতা। যে দেশ নিজের ভেতরের বিভেদ পুষে রাখে, বিদেশ তার মধ্যেই প্রবেশ পথ খুঁজে নেয়। বাংলাদেশের শক্তি হচ্ছে বাঙালিয়ানা, একীভূত সাংস্কৃতিক চেতনা। এই চেতনা রক্ষা করলেই আমরা ধর্মীয় বা বিদেশি বিভাজন থেকে বাঁচতে পারব। জনগণের জাগরণ ও গণমাধ্যমের স্বাধীনতা। সংবাদ সেন্সর মানে চোখ বেঁধে শাসন করা। জনগণের অংশগ্রহণ, তথ্য প্রবাহ, নাগরিক সতর্কতা হলো গণতন্ত্রের প্রাণশক্তি। সুদানে এই অভাবেই ধ্বংস ডেকে এনেছে। পাঁচ, মালিক স্মরণ, মানবিক শৃঙ্খলা। আধ্যাত্মিকভাবে জাতি যদি নিজের দায়বোধ, নৈতিকতা ও মানবিক চেতনা হারায়, তবে কোনো বাহ্যিক শক্তি রাষ্ট্রকে বাঁচাতে পারে না। বাংলাদেশকে তাই প্রয়োজন মালিক স্মরণ ভিত্তিক আত্মশুদ্ধি ও নৈতিক পুনর্গঠন। পরিশেষে সুদান আমাদের চোখে এক সতর্ক বার্তা। যখন জাতি আভ্যন্তরীণ ঐক্য হারায়, বিদেশি স্বার্থ তার দেহে কামড় বসায়। যখন রাজনীতি দুর্নীতির জালে বন্দী হয়, তখন সামরিকতা ও মৌলবাদ ক্ষমতার বিকল্প পথ খুঁজে। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে আমরা এখন কতটা সচেতন, ঐক্যবদ্ধ ও নৈতিকভাবে প্রস্তুত হতে পারি তার উপর। জনগণের প্রতি বার্তা, যে জাতি নিজের সংস্কৃতি, নৈতিকতা ও ঐক্যকে শক্ত রাখে, সে জাতির উপর কোনো বিদেশি চক্রান্ত টিকতে পারে না।
তো আজকে আজকের এই অবস্থানে আমাদের দেশের অবস্থা কিন্তু সুদানের চাইতে কম নয়। বিষয়টি খুব ভালো করে আপনারা দর্শক শ্রোতা যারা শুনছেন আমার কথাগুলো, এটা একটু ভালো করে মাথায় নেবেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমার এই আহ্বান পৌঁছে দিতে সচেষ্ট থাকবেন। কারণ এখনই আমরা সতর্ক না হলে এই জাতি ধ্বংস হবে, এই রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে এবং এই জাতি ধ্বংস হলে এই রাষ্ট্র সার্বভৌমত্ব হারাবে। তাতে আপনি, আমি সকলেই ওই সুদানের জনগোষ্ঠীর মতো অর্ধাহারে, অনাহারে বাস্তুচ্যুত হয়ে আমাদের উদ্বাস্তু হিসাবেই জীবনযাপন করতে হবে। সুতরাং আমাদেরকে এখনই সাবধানতা অবলম্বন করতে হবে। বিভেদ বিভাজনকে মিটিয়ে সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব একজন নিরপেক্ষ লোকের হাতে তুলে দিতে হবে, যিনি প্রকৃতার্থে জাতীয়তাবাদী, প্রকৃতার্থে বাঙালি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, মালিক ভরসা, জয় জয় মালিক।